জামাত চলছে মসজিদে, এরপর আপনি আসছেন, যারা সালাত আদায় করছে আপনার উত্তর কিভাবে দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর তিনি দিলেন মিশকাতুল মাসাবিহ নয়শো একানব্বই নম্বর হাদিসের মধ্যে তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুলতু লি বিলালিন, আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, হে বেলাল, হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে বলেন, কাইফা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারুদ্দু আলাইহিম হিনা কানু ইউসাল্লিমুনা আলাইহি। হে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাদেরকে বলেন, যখন আল্লাহ রাসূল সালাত আদায় করেছিল, যখন আল্লাহ রাসূল সালাত আদায় করছিল, সে অবস্থায় কোনো মানুষ মসজিদে প্রবেশ করছে, তখন আল্লাহ রাসূল কিভাবে উত্তর দিতেন, কিভাবে উত্তর দিতেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম বর্ণনা করছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়াসিরু বিয়াদিহি, সিরু বিয়াদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, সালাত আদায় করতে করতে কেউ যখন সালাম দিতেন, আল্লাহ রাসূল হাত দিয়ে এইভাবে ইয়াসিরু বিয়াদিহি, হাত দিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে ইশারা করতেন। তাহলে কি বুঝলাম? আমরা যখন সালাত আদায় করব, কেউ যখন বাইরে থেকে সালাম দিবে, তখন আমাদেরকে হাতের মাধ্যমে ইশারা দিয়ে উত্তর দিতে হবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়ার পদ্ধতি। সম্মানীয় উপস্থিতি, চলেন আরেকটা আমি হাদিস শোনাই আপনাকে। মসজিদে আসার আরেকটি দোয়া আছে, আরেকটি মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ দোয়া আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া তো আছে আছে, এই দোয়া বললে কি ফজিলত আল্লাহ রাসূল এটাও বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল তিনি বলেন, আন ওমর বিন আস, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্নাহু কানা ইযা দাখালাল মসজিদ, কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে, কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে এবং মসজিদে প্রবেশ করার পরে তখন সেই মানুষটা যদি বলে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম, এই এই দোয়াটা কোনো মানুষ যদি বলে, চলেন একবার আমার সঙ্গে আপনারা বলেলেন, বলেন আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। এই দোয়া মসজিদে ঢুকে কোনো মানুষ যদি এই দোয়া বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শয়তান বলে, ক্বালা শয়তান, শয়তানরা বলতে থাকে, হাফিজা মিন্নি সাইরুল ইয়াম, হাফিজা মিন্নি সাইরুল ইয়াম, হাফিজা মিন্নি সাইরুল ইয়াম। আরে যারা এই দোয়া বলেছে তারা শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে গেল আজকের সারাদিন। সুবহানাল্লাহ। কি বুঝলেন? এই দোয়া বলে কোন মানুষ যদি মসজিদে প্রবেশ করে, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের খারাপ ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা, শয়তানের অনিষ্টতা থেকে আপনি বেঁচে গেলেন। সম্মানীয় উপস্থিতি, কাজেই আমরা সব সময়ের জন্য চেষ্টা করব মসজিদের যে আদব আছে, মসজিদের যে শিষ্টাচার আছে, মসজিদের যে নীতি আছে, সেগুলো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, নিয়ম, নীতি, তরিকা মোতাবেক পালন করব। চলেন আর একটা হাদিস বলি। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইজা দাখালা আহাদুকুল মসজিদ ফালইয়ারকা রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা। মসজিদে যে আপনি ঢুকছেন আপনার বসার অনুমতি নাই। আপনি যে মসজিদে ঢুকছেন বসার অনুমতি নাই, অনুমতি চাইতে হবে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বাবলা ফালইয়ারকা রাকাতাইন ক্বাবলা আন ইয়াজলিসা, বসতে হলে দু রাকাত সুন্নাত করে বসতে হবে। কি বুঝলেন? বসতে হলে দু রাকাত সুন্নাত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে বলেছেন আপনাকে। আপনি যদি বসে যান, রাসূলের সুন্নাত আপনি পালন করলেন না, রাসূলের সুন্নাত আপনি মানলেন না। কাজেই এটা খুব গুরুত্বপূর্ণ। যখনই আমরা মসজিদে আসবো দু রাকাত সুন্নাত পুরো সময় নেই, দুই এক মিনিট আছে, তবুও আমরা দাঁড়িয়ে যাব। যখনই তাকবীর দেবে আমি নামাজ ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি বুঝলাম? মসজিদে যখন আমরা প্রবেশ করব দুরাকাত সুন্নাত নামাজ আদায় করব, কারণ আল্লাহ রাসূল তিনি বলেছেন বসার পূর্বে তোমরা দুরাকাত সুন্নাত নামাজ আদায় করো। এবারে আপনাকে বলি কেন আপনাকে আমি এবারে যেটা বলবো সেটা হচ্ছে, মসজিদে থাকলে, মসজিদে সময় কাটালে, মসজিদে যে আপনি নামাজ আদায় করে যদি আপনি বসেন, এই হাদিসটি আমার আজকের বক্তব্যের শেষ হাদিস, খুব গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা শোনার জন্য জোরালো অনুরোধ করি। এই হাদিসটা ঠিক এইরকম, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহু আল্লাযী সাল্লা ফীহি মা লাম ইহদিস আও ইয়াকুম আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। সম্মানীয় উপস্থিতি, হাদিসটা কি বুঝলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মানুষ যদি মসজিদে আসে, সালাত আদায় করার পরে বসে থাকে, জিকির আজকার করে, সালাত আদায় করার পরে বসে আছে, জিকির আজকার করছে, যতক্ষণ পর্যন্ত সেই জায়গা থেকে সে না উঠবে এবং যতক্ষণ পর্যন্ত তার উযু নষ্ট না হবে, ভালো করে শুনেন, সালাত আদায় করে আপনি বসে আছেন, যতক্ষণ পর্যন্ত আপনি সেই বসার জায়গা থেকে না উঠবেন এবং আপনার উযু যতক্ষণ পর্যন্ত না ভাঙবে, ক্বালাল মালাইকা, ফেরেশতারা আপনার জন্য বলতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। এ আল্লাহ, এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দার প্রতি দয়া করো, এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দার প্রতি দয়া করো, আল্লাহ এই বান্দাকে ক্ষমা করো, এই বান্দার প্রতি দয়া করো। ফেরেশতারা এই বাক্যগুলো আপনার জন্য বলতে থাকে যদি আপনি সালাত আদায় করার পরে মসজিদে বসে থাকেন। সম্মানীয় উপস্থিতি, আমরা কি বুঝলাম? কত বড় ফজিলত দেখছেন মসজিদে। কাজে আমরা সব সময়ের জন্য চেষ্টা করব মসজিদে সময় কাটানো বেশি বেশি করে। মসজিদে সময় কাটালে আমরা মসজিদে যদি আমরা সময় কাটাই, যেখানে আমাদের পাপ হতো, পাপ থেকে বিরত থাকার পরে আপনি নেকি অর্জন করবেন, ফেরেশতাদের দোয়া পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদের যা আদব আছে, যে মসজিদে কিভাবে বসবাস করতে হবে, মসজিদে কিভাবে প্রবেশ করতে হবে, মসজিদে মসজিদে প্রবেশ করার পরে যে সমস্ত নেকি অর্জন করার মাধ্যম আছে, সে সমস্ত নেকি অর্জন, সে সমস্ত মাধ্যমগুলো অবলম্বন করে আমরা যাতে করে নেকি অর্জন করতে পারি, আমরা সকলে বলি আমিন।